নজর রাখছে পূর্ব বর্ধমানের দিকে। পূর্ব বর্ধমানের ভাতার এলাকায় মুরগির মাংসের দোকানের আড়ালে নিষিদ্ধ চোলাই মদ বিক্রির অভিযোগে এক ব্যক্তিকে হাতে নাতে গ্রেফতার করল পুলিশ। বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে ভাতার থানার পুলিশ রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে শেখ নসরত নামে ওই ব্যক্তিকে আটক করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই গোপনে চোলাই মদ বিক্রির অভিযোগ উঠেছিল, আর সেই সূত্র ধরেই এদিন সাদা পোশাকে দুই পুলিশ আধিকারিক সহ একটি দল নির্দিষ্ট দোকানে হানা দেয়। আর সেখানে গিয়ে দেখা যায় মুরগির দোকানের ভেতরেই কয়েকজন বসে মদ্যপান করছেন। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্যাকেটজাত বেশ কিছু পরিমাণ চোলাই মদ। ঘটনাস্থল থেকে শেখ নসরতকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যেই প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, গত 2 থেকে 3 মাস ধরে মুরগির মাংস বিক্রির আড়ালে অতিরিক্ত লাভের আশায় নিষিদ্ধ মদ বিক্রি হচ্ছিল। আর শুধু তাই নয়, পুলিশের এই অভিযানে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। যে চিত্র এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি সেই চিত্র পূর্ব বর্ধমানের। সেখানে মুরগির দোকানের আড়ালে চোলাই মদ বিক্রির অভিযোগ উঠছে, আর সেখান থেকেই হাতে নাতে গ্রেফতার করা হয়েছে এক ব্যক্তিকে।
আজকে এখানে ভাতা স্টেশনে একটা দোকানে ব্যবসাদার, সে দোকানের ভেতরে চুল্লু মদ বিক্রি করে এবং কি চুল্লু মদ এখানে বসে খায়। আমাদের ভাতার থানার পুলিশ আজকে এই দোকানে খবর পেয়ে আজকে এখানে আটক করেছে।
এ আগেও এরকম বিক্রি করতো তো?
হ্যাঁ, এ আগেও বিক্রি করতো।
পুলিশ কি হাতে নাতে ধরেছে?
হ্যাঁ, পুলিশ হাতে নাতে ধরেছে সে।
এটা কোথায়?
এটা ভাতা রেল স্টেশন।